আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটার। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে আমার ফ্যাক্টরিতে আছি এখন, আমার পিছনে আবার ফ্যাক্টরিতে কাজ করতেছে লোকজনে, ঠিক আছে। তো এখানে যে আমি আছি সামনে, তাও এই যে এটাও ফ্যাক্টরি, এটা আমার কারখানা। এই জায়গায় মাল করে রাখা হয়, তারপর এই জায়গা থেকে আবার ডেলিভারি যায়, শোরুমে যায় পাল্লাগুলো, ওই জায়গা থেকে নকশা হয়ে আবার ডেলিভারি যায়। তো আজকে আমরা আপনাদের দেখাবো অনেক হিউজ পরিমাণের চৌকাঠ, বিশেষ করে চৌকাঠ দেখাবো। এই যে আপনার লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, নাইজেরিয়ান চৌকাঠ, ফুল শাড়ি কাঠের চৌকাঠ। দেখেন কেমন কোয়ালিটি, এরকম ফুল ফ্রেশ এবং কি শাড়ি কাঠের চৌকাঠ যদি আপনাদের নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার, এগুলি 6.5 চৌকাঠ, এগুলোর দাম হলো গিয়ে আপনার 6000 টাকা করে পার পিস, 6000 টাকা করে। 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, উচ্চতা 7 ফিট, এগুলো হলো পার পিস 6000 টাকা করে। তো এগুলো যাবে আমাদের পুরান কাস্টমার, 11 পিস চৌকাঠ, এগুলো মৌলভীবাজার যাবে। এটার সাথে পাল্লাও আছে আমার শোরুমে, আপনারা তো ভিডিও দেখেন, বিজনেস এক্সপ্রেস কিংবা শপিং টিপস, এগুলোতে ভিডিও করে ছাড়া হয়। আর মাঝে মধ্যে আমার থেকে আমার চ্যানেল দিয়ে ছাড়া হয়, এরকম আর কি বিষয়। তো সবসময় সময় হয় না, সুযোগ হয় না দেখানোর জন্য। তো মাঝে মধ্যে আর কি আপনাদেরকে একটু মানে শেয়ার করা হয় আপনাদের সাথে মাঝে মধ্যে, যাতে বুঝতে পারেন যে হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। আর আলাদাভাবেও আবার সবসময় যাতে আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে এইগুলো লোহা কাঠের চৌকাঠ, এগুলো কাজ হয়েছে, কালি হয়েছে, ওটার পিছনে এখনও কালি হয় নাই। তো এটাও যাবে হলো গা আপনার, এটা যাবে হলো গা ময়মনসিংহ যাবে, ময়মনসিংহ। হ্যাঁ, এগুলো যাবে ময়মনসিংহ, এগুলো যাবে ময়মনসিংহ। এই জায়গায় আছে 9 পিস, হ্যাঁ, এই জায়গায় আছে 9 পিস, এই জায়গায় আছে 8 পিস, আর এই জায়গায় এই একটা আছে বড়। তো এই বড় যেটা, এই যা 56 ইঞ্চি বাই 7 ফিট, এটার দাম হচ্ছে 7000 টাকা, আর এগুলো হচ্ছে 6000 টাকা করে পার পিস। দেখেন কেমন কোয়ালিটি, লোহা কাঠের চৌকাঠ, নাইজার লোহা কাঠের চৌকাঠ, পুরা শাড়ি কাঠের, হ্যাঁ, চৌকাঠ আপনার 6000 টাকা করে পার পিস। যদি প্রয়োজন মনে করেন অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। তো এই জায়গায় আমাদের আরও দরজাও আছে স্যাম্পলের জন্য, অনেক কাস্টমারও আসে, মেন রোডের সাথে দোকানটা, অনেক কাস্টমার আসে। তারপরে এই জায়গা থেকে আবার অনেকে অর্ডার দিয়ে যায় এই জায়গায়, কিংবা আমার পাশেই আবার রোডের ওই পারে, মেন রোডের সাথে পাশেই আবার শোরুম, ওই জায়গা থেকেও আবার যায়, যাওয়ার পরে দেখে হিউজ পরিমাণে দরজা বিভিন্ন ডিজাইনের, এবং কি ওই জায়গায় সিএনসি মেশিনও আছে, বিভিন্ন ডিজাইনের দরজা, আপনার বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, মেহগুনি, কাঁঠাল, কিংবা আপনার আকাশমণি, কিংবা আপনার এই যে ইয়া, এই যে সরি, গামারি, এই ধরনের। তো এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। দেখেন কেমন কোয়ালিটি লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের শাড়ি কাঠের চৌকাঠ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আমরা সীমিত লাভে, সীমিত লাভে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দিই। হ্যাঁ, তারপরে এই জায়গায় আরও আছে আপনার এগুলো আছে যে গ্রুপ পাল্লা, গ্রুপ পাল্লা আছে আমার এই যে একটা অর্ডারের আপনার যে 31 পিস, 31 পিস আছে আপনার গ্রুপ পাল্লা 31 পিস। এগুলা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের এগুলা 31 পিস, এগুলো রেডি হয়েছে, এগুলো ডেলিভারি যাবে। এগুলি র অবস্থায় আছে, র অবস্থায় আপনার ওই যে শুধু বানায় রাখা হয়েছে, বার্নিশ ছাড়া, হ্যাঁ, এগুলো যাবে। এগুলো আছে 31, এটাও আমার পুরান কাস্টমার যাবে সিলেট, হবিগঞ্জ যাবে, এগুলো যাবে হবিগঞ্জ, পুরান কাস্টমার আমার, হ্যাঁ। তো এই আর কি বিষয়, স্টকে হিউজ পরিমাণে মাল আছে। আপনাদের যদি কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চান তাও নিতে পারবেন। আমাদের থেকে অনেকে ব্যবসা করার জন্য নিয়ে ব্যবসা করে, তাদের জন্য অনেকটা স্যাক্রিফাইস করা হয়। তা নিতে। এই যে দেখেন আমাদের মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল করা মেহগনি কাঠের চৌকাঠ, এগুলা রান্না করার পর এরকম লাল হয়, হ্যাঁ, এরকম লাল হয় রান্না করার পরে, ঠিক আছে। তো এটা ধুলাবালি, তো এই অবস্থা এরকম। তো আবার সেগুন কাঠের চৌকাঠ দেখাই আমি আপনাদেরকে, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ দেখাই, র অবস্থায়, ন্যাচারাল, হ্যাঁ, ন্যাচারাল র। একবার দেখেন কাঠের আঁশ, ফাইবার এবং কোয়ালিটি। ও, মেহগনি কাঠেরটাও দেখাবো আপনাদের। যেমন এগুলো হলো গিয়ে সেগুন, হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ এগুলা। দেখেন কাঠের সারি, কাঠের কোয়ালিটি, সারি কাঠের এবং কি ফাইবার আঁশ। এটা আমাদের ঢাকা মোহাম্মদপুরে, আমার দোকানটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর, বেড়িবাঁধ মিনাবাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি, এই জায়গায় অবস্থিত মেসার্স সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। হ্যাঁ, তো এইটা হলো র অবস্থায় শুধু বানার, এটা আমাদের এলাকারই, অর্থাৎ এই আমাদের মোহাম্মদপুরেই এই চাঁদ উদ্যানে যাবে, চাঁদ উদ্যানে, হ্যাঁ, চাঁদ। আর এটার নিচে যেগুলি আছে এগুলো হলো 6000 টাকা, সরি, এগুলো হলো 6 আড়াই চৌকাঠ, এগুলোর দাম হলো আপনার হলো 8500 টাকা করে, শাড়ি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের শাড়ি কাঠের চৌকাঠ 8500 টাকা করে, হ্যাঁ, 6 আড়াই চৌকাঠ। আর এগুলোর সাথে এগুলো আবার আরেকজনের আছে আপনার এই যে মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা মেহগনি কাঠের চৌকাঠ, এই যে এগুলা এর নিচে, এটাও আমার পুরান কাস্টমার যাবে হাজারিবাগ, হাজারিবাগ বাচ্চু সাহেবের হাজারিবাগ যাবে, হ্যাঁ, হাজারিবাগ বাচ্চু বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠ। শেষে আমার কাছে অর্ডার দেওয়া 3 লক্ষ টাকার উপরে। তা ধীরে ধীরে মাল নিচ্ছে আর টাকা দিচ্ছে, যখন যা লাগছে নিচ্ছে, প্রায় আপনার অনেক মাল নিচ্ছে। চৌকাঠ এখনও যাবে, প্লাস্টিকের দরজা নিচ্ছে, পিভিসি দরজা নিচে, আবার গ্লাস দরজা অর্ডার আছে, সেগুন কাঠের দরজার অর্ডার আছে, মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা চৌকাঠের অর্ডার আছে। যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা চলে আসে। তো এই চৌকাঠগুলা, এগুলোর দাম হলো 2800 টাকা করে পার পিস, 2800 টাকা, 6 আড়াই চৌকাঠ পার পিস 2800 টাকা করে এই চৌকাঠের দাম, পার পিস 2800 টাকা করে, ঠিক আছে। আর এটা যে ময়লা লেগে আছে, দেখেন যে কেমন quality, boil chemical treatment season চৌকাঠ, একবারে শুকনো কাঠের, হ্যাঁ, সে এগুলা আপনার first class quality, first class কোয়ালিটির আর চৌকাঠ। তো মনে করেন যে, আর এটা হলো আপনার কাঠের একটা গিরার একটা ইয়া কালার। তো এটা বাস্তব মানে ছবিতে যতটা দেখা যায়, যেরকম বোঝা যায়, আসলে ততটা এরকম না, কিন্তু মোবাইলে আর কি বেশি বোঝা যায় আর কি, কিন্তু বাস্তবে অতটা না, একটু আর কি গিরা, এই জন্য একটু লাইট কালার, কাঠের ফোকাস বলতে পারেন। যেমন যে উপরে নিচে সারি থাকলে মাঝখানে আর পল থাকে না, এটা পুরো সারি কাঠের চৌকাঠ, হ্যাঁ, এগুলো এই যে পুরা সারি কাঠের, চিটাগং সেগুন সারি কাঠের চৌকাঠ, 8000, 9000 বিক্রি করতে পারলে ভালো হয়, সে জায়গায় 8500 টাকা করে নিয়ে থাকি, পাইকারি রেটে দিয়ে থাকি আমরা। তাই আমাদের থেকে যোগাযোগ করবেন। এমনকি হিউজ পরিমাণে আপনার সেগুন কাঠ আছে, গামারি কাঠ আছে। দেখেন কত চড়া চড়া চিটাগাংয়ের গামারি কাঠ, কত চড়া চড়া কাঠ, হ্যাঁ। তো গামারি কাঠ, মেহগনি কাঠ, সেগুন কাঠ, হ্যাঁ, তো প্রচুর কাঠ আছে আপনার। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি ভালো লাগে, পছন্দ হয়, আমার সাথে যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের সাথে, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের শুধু অর্ডার করার সময় কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল ডেলিভারির সময় দিলেই হয়। কুরিয়ার সার্ভিসে কিংবা পিক আপ দিয়ে গেলে সরাসরি পিক আপে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।